আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুলায় কিন্তু আগুন দিয়ে দিলাম। যেখানে ভাত বসালাম, এখানে পাট শাক রান্না করবে। ওই যে পুঁই শাক কাটা হচ্ছে, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আজকে আমার শাশুড়ি কি কি রান্না করবে সবাই দেখতে চাইলে পাশেই থাকুন। এখন গ্রামীণভাবে গ্রামে এসে আমি কিন্তু পাট শাকটা কিন্তু তেলে দিয়ে দিলাম। এই যে আমি কিন্তু গ্রামীণভাবে গ্রামীণ শাকসবজি দিয়ে এই যে পুঁই শাক, সাথে আছে কারকল, আলু, এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে বসাই দিলাম। আমার মাছটা কষানি হয়ে গেছে, আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। আমার পুঁই শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন এটা নামায়া তালহার জন্য অল্প করে একটু মুরগি রান্না করব। এদিকে বেগুন ভেজে রাখলাম, বেগুন ভর্তা বানাবো, তার জন্য বেগুন ভর্তার জন্য মরিচ খোলা দিলাম। এখানে পাট শাকও হয়ে গেছে। ওই যে দেখেন আমার তালহা চালের উপরে কারকল পাড়তেছে। আর এদিকে আমি কিন্তু তালহার জন্য মুরগিটা বসাই দিচ্ছি। এদিকে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটাও নামিয়ে ফেললাম। এখানে আমার মুরগিটাও কিন্তু হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। দেখুন আবার কাজ বাড়ছে। তালহার আব্বু ওই যে পাকা পাকা কারকল এনে বলতেছে বড়া বেজে দিতে। এই যে আমি মশলা সব রেডি করলাম, কড়াইও বসাই দিলাম। এখন কারকলের বড়া ভাজবো। আর কারকল কিন্তু এই যে মশলা মাখায় মাখায় সব কড়াইতে দিয়ে দিলাম। এখন শুধু আমি একটা একটা করে উল্টে দেব।
তাড়াতাড়ি বেরো, এই তাড়াতাড়ি বেরো।
এই যে আমার কারকলের বড়া কিন্তু হয়ে গেছে। এখানে যে মুরগি রান্না করলাম অল্প করে। এখানে পাট শাক, এখানে করব বেগুন ভর্তা। এই যে ভেন্ডি ভাতের মধ্যে সিদ্ধ দিলাম, ভেন্ডি ভর্তা বানাবো।
যে ভিডিওটা আর বড় করব না, এখানে রেখে দেই। সবাই ভালো থাকবেন। আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আসসালামু আলাইকুম।